নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বাগান থেকে কিছু শাক নিয়ে রেসিপি বানাবো বলেই আপনাদের সামনে চলে আসলাম। আজকে শাকটা হচ্ছে আলু শাক। আমার বাগানে অনেকগুলো আলু শাক হয়ে আছে, ওখান থেকেই কিছুটা শাক নিয়ে আজকে ভেজে দেখাবো। দেখুন বন্ধুরা, আমার বাগানে কতগুলো আলু শাক হয়ে আছে। এখান থেকে কিছুটা শাক নিয়ে আজকের এই মজাদার রেসিপিটা বানাবো। আপনারা আমার সঙ্গে থাকবেন। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখুন কতগুলো হয়ে আছে, নিচে একদম ঝুলে পড়ে গেল। অনেকগুলো কিন্তু আলু শাক। এখান থেকেই একটু একটু করে আমি আজকের জন্য তুলে নেব। আমার কিন্তু আলু শাক ভাজা ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে বন্ধুরা কমেন্ট করে বলতে পারেন কিন্তু। আমি শাক তুলে নিয়েছি, এখন রেসিপিটা বানানোর পালা। শাক কেটে পরিষ্কার করে নিয়েছি, এখন ধুয়ে নিয়ে চুলায় বসিয়ে দেব। রান্নাটা বসাবো বলে চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম রসুন কুচি, তারপর দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ রসুন একটু নেড়েচেড়ে ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবো না কিন্তু। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি, সুন্দর একটা সুগন্ধ ছড়াচ্ছে। আজকের শাকভাজিতে আমি আলু দেব, তাই এখানে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নেব বলে। পেঁয়াজ আমি আগে লাল করে ভেজে নিই নাই, কারণ আলু ভাজার সময় পেঁয়াজ রসুন আরও ভাজা হবে। আগে থেকে লাল করে ভেজে ফেললে আবার ভাজার সময় কিন্তু পোড়া পোড়া ভাব চলে আসতো।
কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। আজকের শাক ভাজি আমি চিংড়ি মাছ দিয়ে করব, তাই চিংড়ি মাছ আমি লবণ আর হলুদ মেখে রেখেছিলাম। এখন আলুর সাথে সামান্য ভেজে নেব। আমি তো একসাথে ভাজাটা বসিয়ে দিলাম, আপনারা চাইলে চিংড়ি মাছ আগে ভেজে তুলে নিতে পারেন। আমি সময় কম লাগার জন্য একসাথে বসিয়ে দিলাম। এখন দিলাম কাঁচামরিচ ফালি করে রেখেছি সেগুলো। এখন দিয়ে দিলাম হলুদ পাউডার। এখন দিলাম জিরা আর ধনিয়া পাউডার। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন সবগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। আমি প্রায় চার পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিলাম। কিছুটা সিদ্ধ হয়ে আসলো। এখন যে শাক আমি আগে রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। শাকগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। কিছুক্ষণ চুলায় বসিয়ে রাখবো, চুলার আগুনটা বড় করে দিয়ে। আমি কিন্তু ঢাকনা দেব না, ঢাকনা দিলে শাকের কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে, সুন্দর সবুজ কালারটা থাকবে না। আমি কিছুক্ষণ পরে এসে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আজকের শাকভাজিতে আমি আলু দিলাম। আপনাদের যদি আলু দিয়ে ভালো না লাগে তাহলে নাও দিতে পারেন। আমি আসলে দিলাম বাচ্চাদের খাওয়ানোর জন্য, অর্থাৎ বাচ্চারা তো শাকসবজি খুব একটা পছন্দ করে না, তো আলুটা দিলে আমার মনে হয় একটু খাওয়ার আগ্রহটা জাগবে, দেখতেও হবে সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার হবে। শাকটা কিন্তু প্রায় অনেকটাই রেডি হয়ে আসলো। আর কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে।
আবারও কিছুক্ষণ পরে এসে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। রেডি হয়ে গেল মজাদার আজকের আলু শাক ভাজা। আমি ঢাকনা দিয়ে ভাজিনি বলে সুন্দর একটা কালার থেকে গেল শাকের। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।